প্রিয় কোরআন শিক্ষার্থী দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আন'আমের একশো পাঁচ আয়াত থেকে একশো দশ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك نصرف الآيات وليقولوا درست ولنبينه لقوم يعلمون. এভাবেই আমি আয়াতসমূহকে বারবার নানা রকমভাবে পেশ করে থাকি, কারণ ওরা বলে আপনি কারো কাছ থেকে পড়ে এসেছেন, আর আমি তাদের জন্য সত্যকে প্রকাশ করে থাকি যারা ইলম রাখে। ইত্তাবি' মা উহিয়া ইলাইকা মির রাব্বিক লা ইলাহা ইল্লা হু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। আপনার উপর আপনার রবের কাছ থেকে যে ওহী নাজিল হয়েছে তা মেনে চলতে থাকুন, কারণ ওই এক সত্তা ছাড়া আর কোনো মাবুদ নেই। আর ওই মুশরিকদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিন। ولو شاء الله ما أشركوا وما جعلناك عليهم حفيظا وما أنت عليهم بوكيل।
আল্লাহ যদি চাইতেন তাহলে তারা শিরক করত না। আমি আপনাকে তাদের উপর পাহারাদার বানাইনি, আর আপনি তাদের উপর দায়িত্বশীলও নন। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম কাযালিকা যায়্যান্না লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়া'মালুন। এরা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকে তোমরা ওইসবকে গালি দিও না, কেননা এরা মূর্খতার কারণে সীমা লঙ্ঘন করে আল্লাহকেই গালি দিবে। আমি তো এভাবেই প্রত্যেক জাতির দৃষ্টিতে তাদের কার্যকলাপ সুশোভন করেছি, তারপর তাদেরকে তাদের রবের নিকট ফিরে আসতে হবে। তখন তাদেরকে তিনি জানিয়ে দেবেন তারা কি কি কাজ করছিল। ওয়াআকসামু বিল্লাহি জাহদা আইমানিহিম লাইন জাআতহুম আয়াতুল আয়াতুল লা ইউমিনুন্না বিহা কুল ইন্নামাল আয়াতু ইনদাল্লাহি ওয়া মা ইউশ'iরুকুম আন্নাহা ইযা জাআত লা ইউমিনুন।
এরা আল্লাহর নামে শক্ত কসম খেয়ে বলে যে যদি তাদের সামনে কোনো নিদর্শন আসত তাহলে তারা এর প্রতি ঈমান আনত। হে রাসূল, আপনি বলে দিন, নিদর্শন তো আল্লাহর হাতে আছে। তোমাদেরকে একথা কেমন করে বোঝানো যাবে যে যদি নিদর্শন এসেও যায় তবু এসব লোক ঈমান আনবে না।